Hare Krishna. সকলকে আমরা স্বাগতম জানাচ্ছি সেই mayapur ধামে Paratattva স্টুডিওতে। তো আমাদেরকে একজন প্রশ্ন করেছেন আমাদের ইউটিউবে জনৈক ভক্ত, যে আমি নিরামিষ ভুজি, ভগবানের প্রসাদ ভক্ষণ করি, কিন্তু আমার ভেতরে সত্য, দয়া, ক্ষমা, পরোপকার, অহিংসা, বিনয় ইত্যাদি সদ্গুণগুলি প্রকাশিত হয় না কেন? তাহলে নিরামিষ খেয়ে আমার কি লাভ? যদি ব্যাখ্যা করেন। বা সুন্দর প্রশ্ন করেছেন যে নিরামিষ খাচ্ছি কিন্তু আমার মধ্যে এখনো সত্য, দয়া এই সমস্ত কিছু সদ্গুণগুলি এখনো আসছে না। তো আমরা শ্রীপাদ সরাট মুকুন্দ প্রভুর কাছে এই প্রশ্নটা রাখছি, প্রভু কি বলা যায়?
Hare Krishna প্রভু।
Hare Krishna.
প্রশ্নটি অত্যন্ত মূল্যবান প্রশ্ন। আমরা এরকম প্রশ্ন পেয়েও থাকি, আগেও পেয়েছি যে 30 বছর ধরে আমি Hare Krishna মহামন্ত্র জপ করছি, আমি টেস্ট পাচ্ছি না। হ্যাঁ, টেস্ট মানে স্বাদ, রুচি। তো আমরা যখন ভক্তিরসামৃত সিন্ধু এবং শ্রী উপদেশামৃত এই দুইটি গ্রন্থ যদি আমরা অধ্যয়ন করি, তো সেখানে ভূমিকাতে আমরা দেখতে পারবো যে শ্রীল রূপ গোস্বামী পাদ বর্ণনা করছেন যে ভক্তের এই ভক্তির প্রগতি বা পারমার্থিক প্রগতি নির্ভর করে তার মনোবৃত্তির ওপরে। মনোবৃত্তি শব্দটির ওপরে ওখানে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। তো তাই Srila Prabhupada এই মনোবৃত্তি শব্দটিকে আমাদের iskcon প্রযুক্তিগতভাবে বা কৌশলগতভাবে যেভাবে এর মধ্যে নিহিত করা হয়েছে, যে তিনি এই সংস্থাটির নাম দিয়েছেন International Society for Krishna Consciousness, মনোবৃত্তি বা consciousness. এই consciousness শব্দটি হচ্ছে মূল বিষয়, যেটির ওপরে ভিত্তি করেই এই প্রভু যিনি প্রশ্নটি করেছেন তার তৃতীয় অধ্যায়ের ষষ্ঠ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে ব্যক্ত করেছেন যে যতক্ষণ পর্যন্ত আমি আমার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে, ইন্দ্রিয়ের বিষয়ের ভাবনার থেকে মুক্ত করতে না পারবো, তো সেটাকে আমার মিথ্যাচার বা ভণ্ডামি বলে গণ্য করতে হবে। তো আমি tilak পরলাম, আমি বহির্বাস পরলাম, নিরামিষ ভোজন করলাম, কিন্তু মনে মনে যদি আমি নিরামিষ ভোজনের প্রাক্কালেও আমার এই চেতনা থাকে যে আমি আমিষ ভোজনটাকে তো জোর করে ত্যাগ করলাম, আমি নিরামিষ খাচ্ছি, আমার উন্নতি হচ্ছে না কেন, তো তাহলে হবে কি মনোবৃত্তিটা সেই সময়ে নিরামিষ খেলেও আমিষাশীর মনোবৃত্তি রয়েছে, আর এই আমিষাশীর মনোবৃত্তিটাই তার এই নিরামিষাশী ভোজনের যে অভ্যাস, সেই অভ্যাসটিকে অবদমিত করে দেয়।
তাই যতক্ষণ পর্যন্ত আমরা এই ভজন সাধনের মাধ্যমে চেতনাকে উন্নত করতে না পারছি, অর্থাৎ ভোগের যে বিষয়, সেই বিষয় থেকে ইন্দ্রিয়গুলিকে যতক্ষণ পর্যন্ত আমরা না নিয়ন্ত্রণ করতে পারছি, ততক্ষণ পর্যন্ত যত দিনই আমরা ভক্তিযোগে অভ্যাসযুক্ত থাকি না কেন, আমাদের এই ভক্তিযোগের প্রতি রুচি, অর্থাৎ তিনি যে বলেছেন এই ধর্মের চারটি স্তম্ভ, দয়া, তপ, শৌচ, হ্যাঁ, ক্ষমাশীলতা ইত্যাদি যে শব্দগুলি তিনি বলেছেন, সেগুলি আমাদের মধ্যে জাগরিত হবে না। তো তাই সর্বাগ্রে আমাদের চেতনাকে আর উন্নত করতে হবে। চেতনা উন্নত করার জন্যে যে পন্থাগুলি রয়েছে সেই পন্থাগুলি দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে, এমন নয় যে একদিনেই হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন এই প্রশ্নটা রেখেছিলেন, হ্যাঁ, যে আমার মন হচ্ছে বায়ুর থেকেও চঞ্চল, প্রমাথি বলবদৃঢ়ম, হে কেশব, আমার এই মন এই বায়ুর মতো চঞ্চল, আমি একে নিয়ন্ত্রণ করতে পারি না, কি করবো? তবে ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তর দিয়েছিলেন যে অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে, অর্থাৎ অভ্যাস করো। তো তাই আমাদেরকে ঐকান্তিকভাবে নিরন্তরভাবে আমাদেরকে অভ্যাস করে যেতে হবে। অভ্যাসের কথা বারবার, অভ্যাস যোগের কথা বারবার, অভ্যাস যোগ যুক্তেন ন চেতস অন্য গামিনা। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি এইভাবে আমাদের অভ্যাস যোগটাকে যুক্ত রাখতে পারি, তাহলে পরে ধীরে ধীরে হবে কি, এই সমস্ত আর বহির্মুখী ইন্দ্রিয়ের বিষয়ের দিকে ধাবিত হওয়ার যে প্রবণতা রয়েছে, সেই প্রবণতাটি ধীরে ধীরে প্রশমিত হয়ে, একবারে হবে না। আমরা অনেক ভিডিওতে আমরা বলেছি যে এই কম্পিউটারের কমান্ড দেওয়ার মতো এই জিনিসটা নয় যে আঙ্গুল দিলাম কমান্ডে আর সঙ্গে সঙ্গে ডিলিট বা রেকটিফাই বা সলিউশন হয়ে গেল, এরকম নয়। অনেক সময় লাগবে। হ্যাঁ, সেই সময় থেকে ধীরে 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 আমরা এই অভ্যাস করতে করতে তখন একদিন গিয়ে পরে আমাদের এই কলুষিত যে চেতনার ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি যে যুক্ত হওয়ার প্রবণতা, সেটা কমে আসবে। হ্যাঁ, আমাদের প্রত্যেকের হৃদয়েই krishna ভক্তি সুপ্ত অবস্থায় রয়েছে। হ্যাঁ, তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তাই বলছেন, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করহে উদয়। তো অর্থাৎ শ্রবণ কীর্তন আদি যে সমস্ত ভক্তিযোগের পন্থাগুলি রয়েছে সেগুলি আমাদেরকে করে যেতে হবে। করতে করতে আমরা যদি ফলাকাঙ্ক্ষী না হই যে আমি এখনই করছি, আমার এখনই ফল চাই, তাহলে পরে কিন্তু তার সফলতা আসার সম্ভাবনা কম বা সেটি বিলম্বিত হতে পারে। কিন্তু যদি আমরা সেটাকে, এই অভ্যাসটাকে নিশ্চিন্ত মনে এবং ঐকান্তিকতার সঙ্গে করতে পারি, তাহলে পরে একদিন হবে কি, আমরা এই প্রবণতা থেকে মুক্ত হয়ে আর krishna ভক্তিতে আমাদের রুচি আসবে। কারণ কি না, আমরা শ্রীমদ্ ভাগবতে দেখতে পাই, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ যে এই কথার উপরে ভিত্তি করে শ্রীল শুকদেব গোস্বামী মহারাজ লিখছেন যে সবই পুংসং পরধর্ম যথা ভক্তি অধোক্ষজে অহৈতুকী অপ্রতিহতা জয়াত্মাসু প্রসিদতি। তাহলে অহৈতুকী অপ্রতিহতা এইটাকে আনার জন্য আমাদেরকে দীর্ঘ অভ্যাসের মধ্যে যেতে হবে। প্রভুপাদ তাই বলতেন, do practice, do practice, do practice, practice is the second habit. তো আমরা জন্মগত সূত্রে একটা অভ্যাস নিয়ে জন্মেছি, যেটা আমাদের দীর্ঘ 84 লক্ষ জীবনের সঙ্গে ধ্যান ধারণার সঙ্গে আর বাহিত হতে হতে আমরা বর্তমান যখন মনুষ্য জন্ম লাভ করেছি সেটা রয়েছে। তো সেটা যদি আমরা মনে করে থাকি যে আমরা এক জন্মেই বা এক মুহূর্তে সেটাকে আমরা দূরীভূত করতে পারবো, সম্ভব নয় বা কঠিন। তাই আমাদেরকে অভ্যাস করে যেতে হবে, আর অভ্যাস করতে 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 একদিন আমাদের আর এই জয়াত্মা সুপ্রসিদ্ধতি তখন হবে, আদারওয়াইজ সম্ভব নয়। তো তাই নিষ্ঠার সঙ্গে প্র্যাকটিস করে যান। ফলের চিন্তা করলে পরে কিন্তু ফোকাস, অর্থাৎ আমাদের যে লক্ষ্য আছে সেইটা বিচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা।
হরি বল। অত্যন্ত সুন্দরভাবে আপনি বর্ণনা করলেন যে কীভাবে আমাদের সবাইকে অভ্যাস করে যেতে হবে, ফলের চিন্তা করার প্রয়োজন নেই। তো যাই হোক, যিনি প্রশ্ন করেছেন তাকেও ধন্যবাদ জানাচ্ছি আমরা, যে প্রশ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছে যে উনার মধ্যে কিছুটা তো বিনয় তো এসেছেই, না হলে এই জিনিসটা বুঝতে পারা যে না আমার মধ্যে এই সদ্গুণগুলি আসেনি, দয়া বা অহিংসা এই বিনয় সদ্গুণগুলি আসেনি, এটা স্বীকার করে এবং প্রশ্ন যে করেছেন লিখেছেন, মানে এই পর্যায়ে অনেকে হয়তো ভাবতে পারে না আসেনি, এটা একটা বিনয়।
ইয়েস,
আবার কিন্তু তারপরে কাউকে বলবে না, কিন্তু আপনি আপনার মধ্যে ভাবটা এসেছে, আবার আপনি বলেছেনও, প্রশ্নও করেছেন, তার মানে বোঝা যাচ্ছে আপনার মধ্যে অলরেডি প্রসেস কাজ করা শুরু করে দিয়েছেন। ঠিক আছে, তো আপনি চালিয়ে যান, ভক্তি করতে থাকুন এবং এটা চলে আসবে, হতে থাকবে। এবং অবশ্যই যাদের মধ্যে এই গুণগুলি আছে বলে আপনি মনে করেন তাদের সঙ্গে যান, সেরকম খুঁজুন কার মধ্যে এগুলো আছে, তাদের সঙ্গ বেশি বেশি করে করুন। চোরের সঙ্গে গেলে চুরি করতে ইচ্ছে করবে, যে নেশাখোর তার সঙ্গে করলে নেশা করতে ইচ্ছে করবে, হ্যাঁ, যে জুয়া খেলে তার জুয়ারির সঙ্গ করলে জুয়া খেলতে ইচ্ছে করবে, তাই একেবারে সাধুর সঙ্গ করলে সাধুর মতো হতে ইচ্ছে করবে।
সেই প্রবণতাগুলি তার বাড়তে থাকবে।
তাই সেরকম সঙ্গ খুঁজুন, প্রার্থনা করুন ভগবানের কাছে, এবং সেরকম সঙ্গ পাবো আমরা আশা করি। ধন্যবাদ সবাইকে। Hare Krishna.